আজকে আবার আমরা চলে এসেছি একদম আমাদের এই যে নিউ দীঘার বিচের একদম ধারেই দেখো রয়েছে হচ্ছে সেন্ট্রাল ক্যান্টিন, এখানে খাওয়া দাওয়া করতে। আর দীঘায় এসেছি, এখানকার নতুন নতুন হোটেল বা রেস্টুরেন্টে খাবার ট্রাই করবো না এটা তো হতেই পারে না না। তো একদম বিচ থেকেই কিন্তু উঠে এসেই এটা মিত্র ক্যাফের নিচেই রয়েছে। তোমরা এখানে এসে কারা কারা খেয়েছো আমাকে জানাবে। তো চলো আমি আজকে যাব আর তোমাদেরকে খাবার ট্রাই করে বলবো যে এখানকার খাবার দাবার কেমন, তোমরা কি আদৌ এখানে এসে খেতে পারবে কি না, পয়সা নষ্ট হবে না হচ্ছে তোমরা পেট ভরে শান্তি মতন তৃপ্তি করে খেতে পারবে, সেটা তোমাদের জানানোর দায়িত্ব আমার। তাই আজকে চলো চলে যাই আমরা সেন্ট্রাল ক্যান্টিনে।
আমরা এখন অলরেডি চলে এসেছি ভেতরে। আর এই যে ভেতরটা দেখো না, একটা ক্যান্টিনের মতন, মানে খুব যে সুন্দর আমি বলবো না, আবার খুব খারাপও নয়। খাবার এখানে অর্ডার অলরেডি দিয়ে দিয়েছি, আর জল চলে এসেছে। তার সাথে কি খাবার অর্ডার দিয়েছি, খাবার দাবার কেমন সব কিছু থাকবে, পুরো ভিডিওটা দেখো, কেউ কোথাও যেও না। আর পেছনেই কিন্তু রয়েছে আমাদের সমুদ্র। দিনের বেলা দেখা হয়তো যেত, কিন্তু এখন যেহেতু রাত হয়ে গেছে তাই কিছুই দেখা যাচ্ছে না, বাইরে পুরো অন্ধকার। আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটা ফিশ থালি, একটা চিকেন থালি, আর অলরেডি চলে এসেছে। আমরা আজকে রয়েছে হচ্ছে সেন্ট্রাল ক্যান্টিনে, তোমাদের তো বললামই নিউ দীঘার একদম পাশে। আর এখানে কিন্তু চিকেন থালির দাম রয়েছে হচ্ছে একশো তিরিশ টাকা, আর ফিশ থালির দাম রয়েছে হচ্ছে নব্বই টাকা। দেখো এই যে চিকেন চলে এসেছে, এখানে মাছ চলে এসেছে, সাথে আমাদের দিয়েছে হচ্ছে একটা আলু পোস্ত, এটা মনে হয় আলু ঝিঙে পোস্ত যতটা সম্ভব, হ্যাঁ আলু ঝিঙে পোস্ত, তার সাথে দিয়েছে একটা ডাল, সাথে দিয়েছে চাটনি, সাথে দিয়েছে ঝুরঝুরে আলু ভাজা, একটা পাঁপড় আছে, ভাত আছে। কিন্তু এখানে কিন্তু ভাত মিল সিস্টেম, মানে তোমরা যত ইচ্ছে কিন্তু নিতে পারবে, কোনো অসুবিধা নেই। তাহলে চলো আমি খাওয়া শুরু করি, দেখি খাবার দাবার কেমন। তো এখানে যেহেতু আর এক্সট্রা কোনো তরকারি নেই, আমি ডাল দিয়েই মাখিয়ে নিচ্ছি। ডালটা হচ্ছে মুগ ডাল, আর তার সাথে এই যে আলু আর ঝিঙে পোস্ত, একটু পোস্ত গ্রেভি নিয়ে নিচ্ছি। ঝিঙেটা কচকচ করছে, ঝিঙেটা আরেকটু সেদ্ধ হতো, আর ঝিঙেটা হালকা তিতো তিতো লাগছে। তো আমি এখানে ঢেলে নিচ্ছি পোস্তটা।
মা, আর ছোট ছোট ভাত কেন?
হুম, পাপাই জিজ্ঞেস করছে যে মা এত ছোট ছোট ভাত কেন?
মা,
এটা কি চালের ভাত আমার সত্যি জানা নেই, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টস করে আমাকে জানিও।
এমনি পোস্তটা ভালো হয়েছে, কিন্তু পোস্ততে ঝিঙেটা সেদ্ধ হয়নি। শুধু আলু ভাজা খেলে হবে না, ভাত খাও। আমাদের এই নব্বই টাকার মাছের থালিতে কিন্তু এই যে মাছ দিয়েছে দেখো এক পিস, খুব বড় না মাছের পিসটা, তবে মিডিয়াম, খুব ছোটও নয়। আগে একটু গ্রেভিটা দিয়ে ভাতটা মাখিয়ে দেখি, এই গ্রেভিটা এই গ্রেভিটা এক নাকি আমি জানি না। মাছের গ্রেভি কিন্তু খুব একটা টেস্টি নেই। তো মাছ দিয়ে মাছটার মধ্যে মানে ঠিকঠাক নুন আছে, মাছের তরকারিটার মধ্যে নুনটা কম, আর সেরকম আমার খুব একটা টেস্ট লাগলো না, আহামরি খুব একটা কিছু টেস্ট নয়। তো এখানে নিয়ে নিয়েছিলাম আমরা চিকেন থালি, একশো তিরিশ টাকা চিকেন থালিতে আমাদের দু পিস চিকেন দিয়েছিল, এক পিস সলিড আর এক পিস দিয়েছে হচ্ছে উইংসের পিস। অল্প ঝোল নিয়ে নিলাম। দুটো ঝোলের টেস্ট আলাদা। এটার মধ্যে মেথি পাতা দেওয়া আছে, মেথি মেথি গন্ধ করছে, মানে মেথি পাতা দিলে যেমন সেন্ট হয় আর কি। তো এরকম সবসময় কিন্তু এই পিসগুলো বেশ নরমই হয়, মাংসটা বেশ নরম। খেয়ে দেখবো। হুম, এখন যেহেতু সলিড পিস দিয়েছিল, আমি সলিড পিসটাও দেখবো যে নরম নাকি শক্ত। চিকেনটা দেখে মনে হচ্ছে যে চিকেনটা কিন্তু ফ্রেশ চিকেন, ঠিক আছে। দেখো চিকেনটা কিন্তু ধরতে না ধরতেই খুলে চলে আসছে। সবাইকে আমি এই পিসটা দেবো।
চিকেনটা কিন্তু নুন ঠিকঠাক গ্রেভিতেও, আর হচ্ছে তোমার মাংসতেও ঠিকঠাক নুন আছে, যথেষ্ট সুন্দর সেদ্ধ হয়েছে। তবে খুব খুব টেস্টি আমি বলবো না, খুব বেশি মেথি পাতার গন্ধ বেরোচ্ছে এইটাই। আর মোটামুটি আমি খুব যে হাইফাই রিভিউ দেবো সেরকম কিছু আমি দেখতে পেলাম না। তোমরা কারা কারা এই ক্যান্টিনে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। যেহেতু unlimited, আমি কিন্তু আরও ভাত নেবো। আশা করছি ভাতের সাথে ডাল আর পোস্ত দেবে, তোমাদেরকে দেখাচ্ছি। আর দীঘাতে আসলে তোমরা বেস্ট রেস্টুরেন্ট কোথায় খেতে পারো, রেস্টুরেন্ট বা হোটেল কোথায় তোমরা তৃপ্তি সহকারে সুন্দর খাবার খেতে পারো, তার রিভিউ কিন্তু অলরেডি আমার পেজে দেওয়া না দেওয়া থাকলে সব ভিডিওগুলো দেখো, তোমরা কিন্তু জানতে পেরে যাবে যে কোন হোটেলে খেলে তোমরা একদম খুব সুন্দরভাবে খেতে পারবে। দিন চলে এসেছে আমাদের ভাত, আর ভাত নিয়ে নিয়েছি অলরেডি। এবারে দেখি সাথে ডাল নেবো আমি একটু। দেখো ডাল নিয়ে নিয়েছি, আর সাথে পোস্তও নিয়ে নিয়েছি, কারণ আমার চিকেন অলরেডি শেষ হয়ে গেছে। দু পিস চিকেন দিয়েছে, আর দু পিস চিকেন আমি আর পাপাই বুঝতেই পারছো। কিন্তু হ্যাঁ নিতে পারতাম আরো, কিন্তু সারাদিন প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে তো রাতে অত বেশি খেতে যাই না।
বলো না, হাতে দিয়ে আসি।
হুম হুম এবার চাটনিটা খাই। আজকের মতন এখানেই তো আমাদের মোটামুটি খাওয়া কমপ্লিট। আর তোমাদের তো আগেই রিভিউ দিয়ে দিয়েছি খাওয়া শেষ হওয়ার আগেই, যে আমি এটাকে বেস্ট বলবো না, আমি এটাকে মিডিয়ামে রাখবো। তো তোমরা অবশ্যই এখানে ট্রাই করতে পারো। খুব বেশি চার্জ বলবো না, তবে এর থেকেও আরো ভালো হোটেল কিন্তু দীঘায় আছে। আবার দেখা হবে আরো নতুন ভিডিওতে, সাথে থাকবে।